The vile criminal cartel M S thirteen.
বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগার, যেখান থেকে কেউ ফিরে আসে না। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং কঠোর কারাগার। এখানে কেউ স্বেচ্ছায় আসে না, একবার ঢুকলে জীবনের শেষ অধ্যায় এখানেই লেখা হয়। এখানে যারা এসেছে তাদের আর ফিরে যাওয়ার কোনো উপায় নেই। তারা কখনো দিনের আলো দেখতে পাবে না, কখনো পরিবারের সঙ্গে কথা বলতে পারবে না। এই কারাগার থেকে মুক্তি পাওয়া অসম্ভব। একটা কারাগার যেখানে বন্দীরা দিন গোনে না, বরং মৃত্যুর অপেক্ষা করে। আর স্বাধীনতা, সেটার অস্তিত্ব এখানে নেই। এই গল্প শুধু একটি জেলের নয়, এটি হলো একটি জাতির পুনর্জন্মের কাহিনী। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই স্থানে যেখানে অপরাধীদের শেষ গন্তব্য, যেখানে প্রতিদিন শুরু হয় শাস্তির নতুন এক অধ্যায়। একটি কারাগার যা মূলত নির্মিত হয়েছে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের বন্দী করে রাখার জন্য। একবার ভেতরে ঢুকলে আর ফিরে আসার সুযোগ নেই, অর্থাৎ জীবনের শেষ দিন পর্যন্ত এখানেই কাটিয়ে দিতে হবে। এই জেলে কখনো আলো নেভে না, যেখানে কোনো বিছানা নেই, কোনো কম্বল নেই, নেই শান্তির ঘুম, নেই কোনো ফোন কল, নেই কোনো আত্মীয় স্বজনের দেখা। কয়েদিদের বাইরের জগৎ থেকে একেবারে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। এমনকি কয়েদিদের আইনি সহায়তা নেওয়াও নিষিদ্ধ। নামমাত্র দিনে দুই বেলা খাবার দেওয়া হয় সীমিত পরিসরে, খাবার পানীয় ঠিকমতো দেওয়া হয় না। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং কঠোরতম জেল এল সালভেদর এর cecot. সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের সিকতে রাখার ভাবনার কথা জানান প্রেসিডেন্ট ট্রাম্প। এ বিষয়ে এল সালভাদরের প্রেসিডেন্টও দিয়েছেন গ্রিন সিগন্যাল। তাই নতুন করে আলোচনায় cecot. এখান থেকে পালানো অসম্ভব, কারণ এটি ল্যাটিন আমেরিকার এল সালভাদরের টেকোলুকায় অবস্থিত একটি সর্বোচ্চ নিরাপত্তা সম্পন্ন কারাগার, যা দুই হাজার বাইশ সালে নির্মিত হয় এবং দুই হাজার তেইশ সালে জানুয়ারিতে উদ্বোধন করা হয়। এই কারাগারে রয়েছে চল্লিশ হাজার বন্দির ব্যবস্থা। কারাগারটি চারশো দশ একর জমিতে বিস্তৃত এবং এতে আটটি পৃথক মডিউল রয়েছে। প্রতিটি জোড়া মডিউল তিন মিটার উচ্চতার দুটি পৃথক দেওয়াল এবং রেজার তার দিয়ে ঘেরা। সম্পূর্ণ স্থাপনাটি নয় মিটার উচ্চতার প্রাচীর এবং তিন মিটার উচ্চতার পনেরো হাজার ভোল্টের বৈদ্যুতিক বেষ্টনী দ্বারা পরিবেষ্টিত। এছাড়া উনিশটি ওয়াচ টাওয়ার, চব্বিশ ঘন্টার নজরদারি ক্যামেরা, ছয়শো মিলিটারি, দুইশো পঞ্চাশ জন পুলিশ এবং আধুনিক সিকিউরিটি সিস্টেম, সব মিলিয়ে এটি একটি অবিনাশযোগ্য দুর্গ।
দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে প্রথম দুই হাজার বন্দী এখানে স্থানান্তরিত করা হয় এবং দুই হাজার চব্বিশ সালের এগারো জুন পর্যন্ত এখানে চোদ্দ হাজার পাঁচশো বত্রিশ জন বন্দী রয়েছে বলে জানা গেছে। একসময় এই দেশ ছিল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধের কেন্দ্রস্থল, যেখানে শুধুই গ্যাংস্টারদের রাজত্ব চলত, যার মধ্যে এম এস থার্টিন, ব্যারিও এইটিন অন্যতম। এই গ্যাংগুলো প্রতিদিন গড়ে বিশ থেকে তিরিশটি হত্যাকাণ্ড, ডাকাতি, মাদক ব্যবসা, শিশুদের অপহরণ করেই চলছিল, যেন পুরো দেশটাই পরিণত হয়েছিল এক মৃত্যুপুরীতে। তবে মাত্র কয়েক বছরের ব্যবধানে এক প্রেসিডেন্ট পুরো দেশটিকে বদলে দিয়েছিলেন। তিনি ক্ষমতায় এসেই ঘোষণা করেছিলেন, আমরা অপরাধের বিরুদ্ধে যুদ্ধ করব, যার নাম nayib bukele. এখানে যারা আছে তারা সাধারণ অপরাধী নয়, কোনো সাধারণ মানুষও নয়। এরা বর্বর, এরা দানব, এরা হলো পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর, সবচেয়ে হিংস্র অপরাধী। এরা এক একজন সাইকো। এই বন্দীদের মধ্যে আছে এমন কিছু মানুষ যারা মাত্র কয়েক বছর আগেও রাজত্ব করত পুরো শহর জুড়ে, যারা একসময় নিজেদেরকে গডফাদার ভাবত, কিন্তু আজ তাদের জীবন শুধুই লোহার শিকল, কংক্রিটের দেওয়াল আর শেষ না হওয়া অনুশোচনার গল্পের মধ্যেই সীমাবদ্ধ। এল সালভাদরের সরকার এক অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছিলেন। তারা দুই হাজার বাইশ সালে একসঙ্গে হাজার সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছেন, যার মধ্যে নিরীহ অনেক মানুষও আছে। শুধু গায়ে ট্যাটু করার কারণে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু সঠিক সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে, আবার ফেঁসে গিয়েছেন অনেকেই। এখানে এক একটি সেলে গড়ে আশি থেকে একশো পঞ্চাশ জন বন্দী গাদাগাদি করে থাকে। এদের জন্য নেই কোনো ব্যক্তিগত জায়গা, তারা সবাই কেবলমাত্র মেঝেতেই ঘুমায়। চব্বিশ ঘন্টা আলো জ্বলতে থাকে, যাতে তারা সময়ের হিসাব রাখতে না পারে। কখন দিন কখন রাত তারা বুঝতেও পারে না। চার দেওয়ালের মধ্যেই কেটে যায় এদের দিন রাত। কোনো জানালা নেই, কোনো মুক্ত বাতাস নেই। এখানে স্বাধীনতা বলতে কিছুই নেই। এই মানসিক অত্যাচারই এই কারাগারের মূল অস্ত্র। এই কারাগারের একটাই নিয়ম, বেঁচে থাকো, কিন্তু আর কখনো আগের মতো জীবন কল্পনাও করো না। কয়েদিদের মাঝে দাঙ্গা হাঙ্গামার ঘটনাও ঘটেছে অহরহ। নিজেদের মধ্যে সংঘাতে বাইশ থেকে চব্বিশ সালের মধ্যেই প্রায় দুইশো পঞ্চাশ জন এর বেশি বন্দির মৃত্যুর রেকর্ড আছে। এই কারাগার নিয়ে বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা বলেছে এটি শুধুমাত্র একটি নির্যাতন কেন্দ্র, কিন্তু প্রেসিডেন্ট বুকলে বলেন এটাই একমাত্র উপায় গ্যাং নির্মূলের জন্য। এই কারাগার কি সত্যিই ন্যায়সঙ্গত, নাকি এটি মানবাধিকারের চরম লঙ্ঘন? আপনার মতামত কমেন্টে জানান।